যারা মনিটাইজেশন পেয়ে গেছেন তারা তো খুব ভালো, তাদের জন্য কংগ্রাচুলেশন। এবং যারা মনিটাইজেশন পাননি তারা কিভাবে সেট আপ করবেন এবং সেট আপ করতে আপনাদের কি কি প্রয়োজন হবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি Avika Eva। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। আর আজ আমি আপনার সাথে কথা বলতে এসেছি কন্টেন্ট মনিটাইজেশন পেলে আপনারা কীভাবে সেট আপ করবেন, সেট আপ করতে আপনাদের কী কী জিনিসগুলি হাতের কাছে রাখতে হবে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন যেমন তাড়াতাড়ি আপনাকে দিয়ে দিবে, যদি আপনি সময় মতন সেটা যদি সেট আপটা না করতে পারেন সে কিন্তু তাড়াতাড়ি আবার নিয়েও যেতে পারে। তাই আপনি যাতে কন্টেন্ট মনিটাইজেশনটাকে ধরে রাখতে পারেন এবং তাড়াতাড়ি সেট আপটা করতে পারেন, তার জন্য আপনাকে আমি বলে দিচ্ছি যে আপনার কী কী জিনিসগুলো আপনার হাতের কাছে রাখতে হবে। প্রথমত আপনার ভোটার আইডি কার্ডটা, কারণ আমাদের টিন সার্টিফিকেটের ভিতরে কিন্তু আমাদের জন্ম তারিখটা থাকে না, তার জন্য আমাদের কিন্তু ভোটার আইডি কার্ডটা প্রয়োজন। তার জন্য আপনার অবশ্যই আপনাদের হাতের কাছে ভোটার আইডি কার্ডটা রাখবেন, কারণ সেটার ভিতরে আপনার সব ইনফরমেশন সবগুলি আপনার সঠিক থাকে, ঠিক আছে। আর আরেকটা কথা, আপনার যখন এই কন্টেন্ট মনিটাইজেশনটা আসবে খুব তাড়াতাড়ি সেটা সেট আপ করার চেষ্টা করবেন, অবহেলা করবেন না কিন্তু, কারণ এটা কিন্তু চলে যেতে পারে। আর দ্বিতীয়ত আরেকটা কী রাখতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সবচেয়ে দরকারি জিনিস, এটা কিন্তু আপনাকে অবশ্যই করে রাখতে হবে। আপনি মনে করেন যে না, এখন তো আমি কন্টেন্ট মনিটাইজেশন পেলাম না, তা এখন আমি কেন ব্যাংকের অ্যাকাউন্টটা করে রাখবো। আপনি দেখা যাচ্ছে যে আজকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু আপনি সেই দিন হলো বৃহস্পতিবার, শুক্রবার ব্যাংক বন্ধ, শনিবারও ব্যাংক বন্ধ, রবিবার আপনি গিয়ে করতে হবে। তো এর ভিতরে দেখা গেল শনিবার দিন রাতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা নিয়ে গেল, তখন আপনি কী করবেন? আপনি তো পেলেন, পেয়েও কিন্তু ধরে রাখতে পারলেন না। কারণ কি? কারণ আপনি ওই যে আপনি আগে থাকতে আপনার ইটা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা করে রাখেননি, তার জন্য। তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অবশ্যই করে রাখবেন। আর আপনারা সবসময় মনে রাখবেন, আর হলো টিন সার্টিফিকেটটা। আপনারা টিন সার্টিফিকেট অনেকেই অবহেলা করে করছেন না, যখন আপনার ইয়ে আসবে তখন মনে করেন আপনি করতে চাচ্ছেন কিন্তু পারবেন না, কারণ কি? তৃতীয়ত আমার টিন সার্টিফিকেটটা অনেক সময় আপনারা হেলা অবহেলা করছেন, কিন্তু যখন আপনার সেট আপটা আসবে তখন যখন আপনি করবেন টিন সার্টিফিকেট আমি তৈরি করে নিই, তখন যদি আপনার নেট প্রবলেম দেখা দেয়, কারণ নেট প্রবলেম কখন দেখা দিবে সেটা কিন্তু আপনি বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। যদি দেখা দেয় তখন কিন্তু আপনি সেটা সেট আপটা করতে পারবেন না, কারণ আপনার তাড়াতাড়ি আপনার টিন সার্টিফিকেটটা রেডি করে রাখেননি। তাই কিছু কিছু জিনিস আপনি সবসময় হাতের কাছে রাখতে হবে, কখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। তাই যত তাড়াতাড়ি আপনার টিন সার্টিফিকেটটা, আপনার আইডি কার্ডটা, আর সবচেয়ে বড় কথা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যদি রেডি রাখেন, তাহলে যখনই আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে তখনই আপনি সেটআপটা করে দিতে পারবেন। তাই ইম্পর্টেন্ট জিনিসগুলি সবসময় হাতের কাছে রাখবেন, কখন পেয়ে যাবেন বলা তো যায় না, কারণ সোনার হরিণ হাতে একবার আসলে যদি সেটা চলে যায় হাই হুতাশ করে কখনো লাভ হবে না, কারণ সেটা আসবে আবার চলেও যেতে পারে। তাই সেটাকে ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে সেটা করে রাখতে হবে। ওকে, সব কিছু রেডি করে রাখবেন। আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। বাই।